নমস্কার, Mun's kitchen সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তা কারি। অনেক সময় কাঁচা কলা বাড়িতে থাকলে আমরা খেতে চাই না, পড়ে পড়ে নষ্ট হয়, আবার নয়তো ঝোলে দিলেও সেটাকে উঠিয়ে অনেক সময় পাশে রেখে দিই। তাই এই কোপ্তা কারিটা যাতে খেতে ভালো লাগে, সবার কথা মাথায় রেখে একটু আলাদাভাবে বানানোর চেষ্টা করেছি। রেসিপিটি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অল বাটনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে আমার রেসিপির সমস্ত নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবার আসি রেসিপিতে। প্রথমেই এখানে নিয়েছি 5টা কাঁচা কলা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সেটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার কুকারের মধ্যে এই টুকরো কাঁচা কলাগুলোকে দিয়ে নিলাম, সঙ্গে একটু জল দিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। দিয়ে এটার মুখটা এঁটে দিয়ে জাস্ট একটা হুইসেল দেব। এখানে আগে থেকেই আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে টুকরো করে দুটো সিটি দিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ম্যাশড করে নিচ্ছি। মোটামুটি সবটা আমার ম্যাশড করা হয়ে গেছে, এটা সাইডে রাখছি। এদিকে কাঁচা কলাগুলোকে সিদ্ধ করার পর আমি জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা হলে সেটাকে ছাড়িয়ে এভাবে সাইডে রেখে দিয়েছি। আপনারা চাইলে এই খোলারও ভর্তা হয়, এটাকে ভর্তা বানিয়ে নিতে পারেন, আর আদারওয়াইজ ফেলে দিতে পারেন। এবার সেটা আরেকটু বেশি ঠান্ডা হয়ে গেলে সেটাকে আমি একটা একটা করে ম্যাশড করে নিচ্ছি। সম্পূর্ণটা ম্যাশড হয়ে গেলে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি আলু আর কাঁচা কলাটা। সাথে দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন মতো বেসন, হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। সঙ্গেই দিয়ে নিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি গরম মশলা গুঁড়ো, এটা আমার হোমমেড গরম মশলা। দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো নুন, দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি, দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। সব কিছুটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন মতো ছাতু, সঙ্গে দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো হিং। আবারও হিংটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে হাতে একটু তেল দিয়ে কোপ্তার আকারে গড়ে নিয়েছি। আপনারাও যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এবার কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে পরিমাণ মতো একটু প্রথমে গরম করে নিয়ে ফুয়েলটাকে কমিয়ে নিয়ে তারপর কোপ্তাগুলোকে একদম লো টু মিডিয়াম ফুয়েলের মধ্যে ভাজতে হবে।
লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে না ভাজলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ভাজা হবে না। সেই জন্য একটু সময় নিয়ে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নেব। বেশ একটু একটা পিঠ লালচে হয়ে গেলে তারপর আস্তে করে এগুলোকে সবকটাকে উল্টে দিয়ে এরকম একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে, আমি তুলে অন্য পাত্রে রাখছি। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে নিচ্ছি 8-10টা মতো কাজু, তার সঙ্গে দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন মতো পোস্তদানা, আর তার সঙ্গে দিয়ে নিচ্ছি 3-4টে মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে আর একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়ে তাতে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে তার সঙ্গে দিয়ে নিচ্ছে হাফ টিস্পুন মতো জিরে আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু সময় নিয়ে একটু লাইট ব্রাউন করে নিচ্ছি। তারপর অ্যাড করছি এখানে 3 থেকে 4টে রসুনের কোয়াকে আমি থেতো করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। সাথেই দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এইভাবে বড় বড় করে পিস করে নিয়ে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি আর হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। সাথে দিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো আদা বাটা। আদা দেওয়ার সাথে সাথেই দিয়ে নিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে সব কিছুটাকে বেশ ভালো মতো মিডিয়াম ফ্লেমেতে কষিয়ে নিচ্ছি। সবটাকে মোটামুটি মিনিট খানেক মতো কষিয়ে নেওয়ার পর আরেকটু জল অ্যাড করে আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম 3টে মাঝারি সাইজের আলু, সেই আলুটাকে এই মশলার মধ্যে দিয়ে নিলাম। আলুটা দেওয়ার পর মোটামুটি মিনিট দুয়েক মতো মিডিয়াম ফ্লেমেতে আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন, তবে আমরা বাঙালি সবের সাথে এক পিস করে আলু হলে মন্দ হয় না, তাই এক পিস আলু কোপ্তার সঙ্গে পাতে পড়লে খেতে অভূত সুন্দর লাগে। আলুটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দিয়ে নিলাম পরিমাণ মতো জল, সাথেই দিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো। ধনেটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে কভার করে দিলাম 6 মিনিটের জন্য। 6 মিনিট পর ফিরে এসে আমি একে একে কোপ্তাগুলোকে অ্যাড করে দিচ্ছি এই গ্রেভির মধ্যে। এই রেসিপিটা খুবই সহজ একটি রেসিপি, আর লুচি, রুটি, সাদা ভাত এর সাথে খেতে খুব ভালো লাগে। সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো।
কোপ্তাটা দেওয়ার পর একেবারে ফ্লেমটাকে লোতে করে নিয়ে আমি কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজু পেস্টটা দিয়ে নিলাম। কাজু পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটাকে একদম হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটা অবশ্যই লোয়েতেই রাখতে হবে। স্বাদটা ব্যালেন্স করার জন্য সবশেষে দিয়ে নিলাম 1 টিস্পুন মতো চিনি। চিনিটা দিয়ে মোটামুটি 30 সেকেন্ড মতো আমি কভার করে রেখে তারপর ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম সার্ভ করে দিলেই রেডি কাঁচকলার কোপ্তা কারি। বাড়িতে এইভাবে বানিয়ে অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।